নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আজকের মাহফিল। নাস্তিকতা নিপাতন, দিন ইসলাম জিন্দাবাদ। নাস্তিকতা নিপাতন, দিন ইসলাম জিন্দাবাদ। কোটি প্রাণে একই আওয়াজ, খোদা দহি ছাড় পাবে না, এই বাংলায় ঠাঁই হবে না, মুসলমানরা জেগেছে আজ। হো হো, চলো চলো সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তুলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আজকের মাহফিল। চলো চলো সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তুলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান। নারায়ে তাকবীর। ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন, ঠিক কি না? ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। ইসলামের বিরুদ্ধে যারা নিয়েছে অবস্থান, এই বাংলায় ঠাঁই হবে না, যাও হিন্দুস্তান, ঠিক কি না? মুসলমানের এই দেশেতে থাকতে হলে কোরআন মানতে হবে, কোরআন না মানলে তারা বিতাড়িত হবে। মুসলমানের বিরুদ্ধে যারা নিয়েছে অবস্থান, এই বাংলায় ঠাঁই হবে না, যাও হিন্দুস্তান। চলো চলো সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তুলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, সুদ ঘুষ যেখানে, মদ জুয়া যেখানে, ভণ্ডামি যেখানে, কোরআন হাদিস যেখানে, আলিম উলামা যেখানে, গাঁজাখোর যেখানে, লিল্লাহে তাকবীর। আলহামদুলিল্লাহ। ও চাঁপাই নবাবগঞ্জের ভাইরা, আমি জানি না কার জন্য জানি মালাকুল মউত প্রস্তুতি নিয়ে নিয়েছে, আমি জানি না কার জন্য জানি এই গোমস্তপুর বাজারে মার্কেটে কাপড়ের কাপড় চলে আসছে। আমার ভাইরা রে, আমি জানি না কার জন্য জানি জানলার বাস তৈরি হয়ে গেছে, আমি জানি না কার জন্য জানি পড়াই পাতা তৈরি হয়ে গেছে। ও যুবক বন্ধু, তোমার মতন যুবক তো দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায়। কত যুবককে দেখা যায় রাস্তায় অ্যাক্সিডেন্ট হয়ে মারা যায়, কত যুবককে দেখা যায় খেলার ময়দানে মারা যায়, কত যুবককে দেখা যায় অসুস্থ হয়ে মারা যায়। যুবক বন্ধুরে, তুমিও তো মারা যেতে পারে, আমিও তো মারা যেতে পারি। ভাইরা আমার, বাবাজিরা, আসেন আজকে এই বেজনাথপুর যুবক ময়দানে এসে একটু কোরআন হাদিস থেকে কথাগুলো শুনে যায়। ভাইরা আমার, বাবাজিরা, যে আয়াতটি তেলাওয়াত করেছি আল্লাহ রাব্বুল আলামিন তার পবিত্র ভাষায় বলতেছেন, আইনামা তাকুনু ইদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুসাইয়াদা। পৃথিবীর মানুষ তোমরা যদি আসমানের উপরে যদি তোমরা লুকায়ে থাকো, জমিনের ভিতরে যদি গর্ত করে সেখানে লুকায়ে থাকো, তোমরা যদি আগুনের ভিতরে গিয়ে তোমরা যদি লুকায়ে থাকো, সেখানেও তোমাদেরকে মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালাম তোমাদেরকে মৃত্যুর জন্য পাকড়াও করবে করবে। এই মৃত্যু থেকে কেউ বাঁচতে পারবে না। যত বড় ক্ষমতাবান ব্যক্তি হন না কেন আপনি, যত বড় শক্তিশালী ব্যক্তি হন না কেন আপনি, আপনাকেও মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। যত বড় কোটিপতি হন না কেন আপনি, আপনাকেও মৃত্যুর বরণ করতে হবে। যত বড় সুন্দরী নারী হোক না কেন আপনি, যত বড় সুন্দরী যুবক হন না কেন আপনি, আপনাকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আপনার চাইতে শক্তিশালী ব্যক্তি ছিলেন হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ, আপনার চাইতে সম্মানী ব্যক্তি ছিলেন হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ, আপনার চাইতে টাকা পয়সাওয়ালা ব্যক্তি ছিলেন ফিরাউন, আপনার চাইতে ক্ষমতাবান ব্যক্তি ছিলেন ফিরাউন, আবু জেহেলরা। তারা কিন্তু এই দুনিয়ায় থাকতে পারে নাই, তারাও দুনিয়া থেকে চলে গেছেন। ভাইরা আমার, বাবাজিরা, আপনিও চলে যাবেন, আমিও চলে যাব, দুনিয়াতে থাকার মতো কোনো সুযোগ নাই। ও বন্ধুরে, আসার একটি সিরিয়াল রয়েছে কিন্তু যাওয়ার কোনো সিরিয়াল নাই। ভাইরা আমার, বাবাজিরা, দেখা যায় আগে দাদা আছে, তারপরে বাবা আছে, তারপরে সন্তান আছে, তারপরে নাতিপুতি আছে, কিন্তু বন্ধুরে যাওয়ার কোনো সিরিয়াল নাই। বাবার চোখের সামনে বাবার লাশ চলে যায়, কথা বলেন ঠিক কিনা? নাতির চোখের সামনে দাদার লাশ চলে যায়, কথা বলেন ঠিক কিনা? দেখা যায় মায়ের চোখের সামনে সন্তানের লাশ চলে যায়, আবার দেখা যায় সন্তানের চোখের সামনে মায়ের লাশ চলে যায়। ও বন্ধু, এই পৃথিবী যাওয়ার কোনো সিরিয়াল নাই। কোন টাইমে যে আপনার কাছে মালাকুল মউত চলে আসবে কোন বিশ্বাসের কোনো বিশ্বাস নাই। ভাইরা আমার, বাবাজিরা, গোমস্তাপুর উপজেলার ভাইরা আমার, বাবাজিরা, মা বোনেরা, গভীর মনোযোগ দিয়ে কথাগুলো ছোট্ট বাচ্চার মুখ থেকে শুনে যাবেন। আপনার সন্তানের মতো আমি সন্তান, আপনার ভাইয়ের মতন আমি ভাই, আপনার বন্ধুর মতো আমি একজন বন্ধু। আপনাদেরকে অল্প কিছু কথাই আমি শুধু মৃত্যুকে স্মরণ করে দিতে চাই। চারজন ফেরেশতার মধ্যে একজন ফেরেশতা রয়েছে যার নাম হচ্ছে আজরাইল আলাইহিস সালাম। এই আজরাইল আলাইহিস সালাম প্রত্যেক মানুষের রূহটাকে কবজ করে নিয়ে যায়। ভাইরা আমার, বাবাজিরা, আল্লাহ রাব্বুল আলামিন তাকে দুইটি চেহারা দান করেছেন। একটি চেহারা হচ্ছে নুরানি চেহারা, আর দ্বিতীয় নাম্বার চেহারা হচ্ছে জঘন্য নিকৃষ্ট চেহারা, ভয়ঙ্কর চেহারা। এই দুইটি চেহারা আল্লাহ পাক তাকে দান করলেন। এই জন্য যখন কোন ইমানদার ব্যক্তির কাছে মালাকুল মউত যখন রূহটা কবজ করার জন্য চলে যায়, ওই সময় তার দ্বিতীয় নাম্বার চেহারা নুরানি চেহারা, কারণ ফেরেশতারা তৈরি হচ্ছে নূর দিয়ে, আর ওই নূর যখন ঝিলিক মারবে তখন তার সেই নূরের চেহারা দেখে সে অটোমেটিক ঘুম চলে যাবে। আর দ্বিতীয় নাম্বার চেহারা ওই ভয়ঙ্কর নিকৃষ্ট ভয়ঙ্কর চেহারা যখন কোন বেঈমান মুনাফিকের কাছে, কাফেরের কাছে যখন উপস্থিত হয়ে যায়, ওই কাফেরের কাছে নিকৃষ্ট চেহারা নিয়ে উপস্থিত হয়ে যায়। ভাইরা রে আমার বাবাজিরা, আরে বাবাজি, তার যখন নিকৃষ্ট চেহারা নিয়ে তার কাছে যখন উপস্থিত হয়ে যায়, কিতাবের লেখক লিখেছেন, ওই সময় মুনাফিক বেঈমান জাহান্নামী ব্যক্তির কাছে যখন মালাকুল মউত এসে উপস্থিত হয়ে যায়, তাকে এমন ভাবে একটা আতঙ্ক করে দেয়, এমন ভাবে তাকে একটা আতঙ্ক সৃষ্টি করে দেয়, তার মাথার চুল পর্যন্ত তার রুহটা পালায়ন করে, হাতের কুড়ি পায়ে কুড়ি প্রতিটা রগে রগে শিরায় শিরায় তার রুহটা পালায়ন করতে থাকে। কিতাবের লেখক লিখেছেন, ওই সময় একটি জীবিত ছাগলকে যদি আপনি জীবিত অবস্থায় তার চামড়াগুলোকে ছিঁড়ে ছিঁড়ে তাকে যদি তার তেলে গরম তেলে যদি তাকে ভাজানো হয়, যে পরিমাণ কষ্ট হয় তার চাইতে 70 গুণ বেশি কষ্ট দিয়ে ওই মুনাফিক কাফের রূহটাকে কবজ করে নিয়ে চলে যায় জমিন থেকে আসমানের দিকে। যখন জমিন থেকে আসমানের দিকে চলে যায়, গোটা জমিনটা দুর্গন্ধ ছড়াইতে শুরু করে। এমন সময় ফেরেশতারা জিজ্ঞাসা করে, ভাই আজরাইল, একার রূহ, একার আত্মা এত দুর্গন্ধ ছড়ায়? এমন সময় হঠাৎ করে একজন ফেরেশতা, তার চোখ নাই, শুধুমাত্র লাখ রয়েছে, হাতের মধ্যে তার রূহটাকে নিবে, এমন একটা খারাপ বস্তার মধ্যে তার রূহটাকে নিবে। এরপরে তার রূহটাকে নিয়ে জমিন থেকে যখন আসমানের দিকে চলে যাবে, ভাইরা আমার বাবাজিরা, দুর্গন্ধের কারণে তারা রূহটাকে হাত থেকে ফেলে দিয়ে সাথে সাথে সিজ্জিল চলে যাবে, সাথে সাথে জাহান্নাম ফিনার জাহান্নাম খালিদিনা ফিহা, জাহান্নামের মধ্যে নিক্ষেপ হবে। ও বাবাজি, ও যুবক বন্ধুরা আমার, যদি আপনি ইমানদার হয়ে মরতে পারেন, যদি আপনি ইমানদার হয়ে মৃত্যুবরণ করেন, সেই সময় আপনার কাছে মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম এসে উপস্থিত হবে। ওই যে এক নাম্বার চেহারা, নুরানি চেহারা, নূর দিয়ে তৈরি ওই চেহারা নিয়ে আপনার কাছে এসে উপস্থিত হবে। এরপরে আপনাকে সালাম প্রদান করবে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। বলে আল্লাহু আকবার। এই ফেরেশতা এবার ওই জান্নাতি ব্যক্তির কাছে এসে বলবে, হে আল্লাহর প্রশান্ত আত্মা, আল্লাহর দয়ার দিকে, আল্লাহর রহমতের দিকে, আল্লাহর প্রশান্তির দিকে, আল্লাহর রহমতের দিকে প্রশান্ত আত্মা ফিরে এসো, চলে এসো। কিতাবের লেখক লিখেছেন, ওই সময় ওই জান্নাতি ব্যক্তি তার বিন্দু পরিমাণ কষ্ট হবে না। কেমন কষ্ট হবে, কেমনে সে মৃত্যুবরণ করবে? কিতাবের লেখক লিখেছেন, একজন মাসুম বাচ্চা, দুধের বাচ্চা মায়ের কোলে দুধ পান করতে করতে যেমনি ভাবে ঘুম চলে যায়, আমাদের মধ্যে দেখা যায় একজন ছোট্ট বাচ্চা মায়ের কোলে দুধ পান করতে করতে মায়ের ঘুম চলে গেল। যেমনটি ভাবে বিন্দু পরিমাণ কষ্ট পাই না, দুধ পান করতে করতে ঘুম চলে যায়, ওইভাবে জান্নাতি ব্যক্তি, ইমানদার ব্যক্তি, সে যখন তার কাছে মালাকুল মউত যখন চলে আসবে, তার নুরানি চেহারা দেখার সাথে সাথে সে অটোমেটিক ঘুম চলে যাবে। বল সুবহানাল্লাহ। সে অটোমেটিক ঘুম চলে যাবে, তার বিন্দু পরিমাণ কষ্ট হবে না। এরপরে তার রূহটাকে কবজ করে নিয়ে একটা সুন্দর জান্নাতি রুমালের উপরে রাখার পর আসমানের দিকে চলে যাবে। যখন আসমানের দিকে চলে যাবে তখন সমস্ত ফেরেশতারা জিজ্ঞাসা করবে, ভাই এত সুন্দর রূহ আত্মা কার, এত সুন্দর সুঘ্রাণ ছড়ায়, সে ব্যক্তিটা কে? তখন বলবে যে এই যে বেজনাথপুর এলাকার অমুক পিতার অমুক সন্তান। তখন আপনার বাবার নাম বলা হবে, আপনার নামও বলা হবে। এইবার অন্য অন্য ফেরেশতারা চলে আসবে আপনার বাড়িতে, এসে আপনার বাড়ির আশেপাশে ঘোরাফেরা করবে, সে কি এমন ভালো কাজ করতো যার কারণে এত তার রূহটাকে এত সুঘ্রাণ ছড়াচ্ছে আল্লাহ পাক। বলি সুবহানাল্লাহ। এই মৃত্যুর ফেরেশতাকে যখন আপনার কাছে পাঠিয়ে দিবে, ওই সময় যদি আপনি ওই ফেরেশতাকে ডাক দিয়ে বলেন, ভাই আজরাইল রে, ওরে আজরাইল, আমি আমার মাকে অত্যন্ত ভালোবাসতাম। যুবক ভাইরা, সোনামণিরা, দেখো কি চোখের ফোঁটাটা পানি আসে কিনা, এক ফোঁটা চোখের পানি পড়ে কিনা, এই জান্নাতের ময়দানে আজকে দেখা যাবে। যখন তোমার কাছে, আপনার কাছে, আমার কাছে মালাকুল মউত যখন চলে আসবে আজরাইল আলাইহিস সালাম, ওই সময় আপনি যদি করুণা বিনয় করে যদি আজরাইলকে ডেকে ডেকে বলেন, আজরাইল রে, আমি আমার মাকে অত্যন্ত ভালোবাসতাম, আমার বাবাকে অত্যন্ত ভালোবাসতাম, আমার সন্তানকে অত্যন্ত ভালোবাসতাম, আমার স্ত্রীকে, আমার স্বামীকে আমি খুব ভালোবাসতাম। ওরা আজরাইল, আজকে তো আমি দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে যাব রে। যাওয়ার সময় আমাকে একটা মিনিট সময় দাও, আমার মায়ের সাথে আমি দেখা করে আসতে চাই, আমি আমার বাবার সাথে দেখা করে আসতে চাই, আমি আমার কলিজার টুকরা সন্তানের সাথে দেখা করে আসতে চাই। ওরে আজরাইল, আমি আমার স্বামীর সাথে দেখা করে আসতে চাই, আমি আমার স্ত্রীর সাথে দেখা করতে আসতে চাই, একটা মিনিট আমাকে সময় দাও। আজরাইল সেদিন বাবারে আপনাকে আর সময় দিবে না। ওরে বাবাজিরা, আজকে আমরা সময়কে কত অপচয় করতেছি, কত সময়কে ঘন্টার পর ঘন্টা, দিনের পর দিন, বছরের পর বছর আমরা নষ্ট করতেছি, কিন্তু মৃত্যুর সময় একটা মিনিট আপনি সময় পাবেন না। আজরাইলকে যদি করুণা বিনয় করে বলেন, আজরাইল গো, আজকে তো দুনিয়া থেকে চলে যাচ্ছি, এই দুনিয়াতে আর আসার মতন সুযোগ হবে না। ওরে আজরাইল, আমাকে একটা মিনিট সময় দাও, শেষ বিদায় আমি দেখা করে আসতে চাই। আজরাইল আপনাকে এক সেকেন্ড সময় দিবে না। আল্লাহ রাব্বুল আলামিন আপনার ওই টাইমে নির্ধারিত করা হয়েছে, আপনার জন্য যে টাইমটা নির্দিষ্ট করা হয়েছে ওই টাইমে আপনার জন্য মৃত্যুর ফেরেশতা চলে আসবে। এক সেকেন্ড দেরি হবে না, এক সেকেন্ড আগেও হবে না, নির্ধারিত টাইমে আপনার মৃত্যুর যন্ত্রণা শুরু হয়ে যাবে। বাবাজিরা আমার, ভাইরা, আপনার জন্য এক সেকেন্ড দেরি করা হবে না, এক সেকেন্ড আগেও করা হবে না। নির্ধারিত স্থানে, নির্ধারিত জায়গায়, নির্ধারিত সময়ে আপনার জন্য মালাকুল মউত চলে আসবে, ফেরেশতা চলে আসবে। ওরে ভাইরা আমার, বাবাজিরা, এই মৃত্যুর ফেরেশতা যখন আপনার রূহটাকে কবজ